লুৎফুজ্জামান সম্ভবত তার নাম। ইনজেকশন দিল, সুস্থ মানুষ গেল। উনি ভিডিওতে প্রমাণ আছে, ওনার প্রমাণ আছে, ভিডিওতে প্রমাণ আছে, উনি এরকম ভাবে বসে আছে। কিছুক্ষণ পরে খবর আসলো মারা গেছে, এন্তেকাল হয়ে গেছে। দুই ঘন্টার মধ্যে ওনাকে হাসপাতালে ঢুকতে দেয়নি। কাকে? কাকে? আরে বাবা কথা কন, কাকে? মাসুদ সাইদিকে। এইবারে সবাই আপনাদের কাছে জানতে চায়, একটু সত্যি কথা বলবেন সবাই? আহা, কপাল। আরে সব কথা, আরে বাবা রে, এই আমার বাবা, আজকের তাফসীর মাহফিল কাদেরকে নিয়ে করব? আজকের তাফসীর মাহফিলে কার সম্পর্কে তাফসীর করব রে বাবা? আমি আপনাদেরকে বলে যাই, যখন কোন মানুষ দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে যায়, তার চল্লিশ দিন আগে তার কাছে খবরটা পৌঁছে যায়। আমার ভাইরা, দাঁড়িয়ে রাখলে জামাত করে, নামাজ পড়লেই জামাত করে, হজ করলেই জামাত করে, সত্য কথা বললেই জামাত করে, ইসলামের পথে চললেই বলে জামাত করে, পাঞ্জাবি পড়লেই বলে জামাত করে, মসজিদের মিম্বারে হক কথা বললেই বলে জামাত করে। আমি সব জায়গায় খুঁজে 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 দেখেছি, যেখানেই যে মানুষটাই ভালো কাজ করে ওই মানুষটার নামের পিছনেই একটা ট্যাগ লাগাইয়া দেয়, এইটা জামাত করে। আমি তখন বললাম, আমি নামাজ পড়লেই যদি জামাত হয়ে যায়, আমি দাঁড়িয়ে রাখলেই যদি জামাত হয়ে যায়, আমি পাঞ্জাবি গাই দিলেই যদি জামাত হয়ে যায়, আমি কোরআনের তাফসির মাহফিল শুনলেই যদি জামাত হয়ে যায়, আমি গায়ে পাঞ্জাবি দিলেই যদি জামাত হয়ে যায়, আমি সুন্দর করে কোরআনের হক পথে চললেই যদি জামাত হয়ে যায়, আমি আলেমদের সাথে মিশলেই যদি জামাত হয়ে যায়, আমি ওই জামাত এক কোটি বার হতে চাই। ভালো কাজের ব্র্যান্ডের নাম জামাত। সুদ খাইলে তো তার নামের আগে কেউ বলে না এইটা জামাত।
আহা, কপাল। আরে সব কথা বলে না হৃদয়, কিছু কথা বুঝে নিতে হয়। তোরা গান শুনিস না যুবক ভাইরা? হত, মিথ্যে কথা কয়। কই সব কথা বলে না হৃদয়, কিছু কথা বুঝে নিতে হয়, কিছু কথা বুঝে নিতে হয়। এইবার সবাই বলবেন দাড়ি, আমি বলবো দাড়ি রাখলেই আপনারা বলবেন জামাত, আমি বলবো টুপি পরলেই আপনারা বলবেন জামাত। দেখি কাদের হ্যাডাম আছে, আমি কইব আপনারা কইবেন দাড়ি রাখলেই, টুপি পরলেই, কোরআন শরীফ পড়লেই, তাফসির মাহফিল শুনলেই, পাঞ্জাবি গাই দিলেই, হক পথে চললেই, বিপদে পড়লেই। এইবার সবাই বলেন এই ভালো কাজের ব্র্যান্ডের নাম হলো জামাত। একটা বাস্তব প্রমাণ দিয়ে যাই, সবাই দুইটা হাত উঁচু করেন, হাত নামা, হাত নামা। একটা হুজুরের নাম কি আপনাদেরকে শোনাবো? আল্লামা ডক্টর লুৎফুর রহমান রমজান মাসের আগে মাত্র কয়েকদিন আগে বিদায় নিয়ে চলে গেছে। এই আল্লামা ডক্টর লুৎফুর রহমান তার ইন্তেকালের চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিন বা দুই মাস আগে তার ওয়াজের মধ্যে বলে গিয়েছিল, আগামী রমজান পর্যন্ত বাঁচবো কিনা জানি না, আমার ভিসার মেয়াদ শেষ হয়ে গেছে, হয়তো আগামী রমজানে আপনাদের সাথে আমার দেখা নাও হতে পারে। এই কথাটা যেদিন বলেছিল, এই কথাটা বলার পরে আমার ভাইরা কয়েকদিন পরে হাসপাতালে গেল, ওনার মাথার সিটি স্ক্যান করা হলো, ওনার পরীক্ষা করা হলো। ওই পরীক্ষায় সিটি স্ক্যান করার পরে ডাক্তার বলল আপনার অপারেশন করা লাগবে। ওনার অপারেশন হলো, রমজান মাস আসে নাই। ওই দিন আমার মাহফিল ছিল দেবহাটাই। দেবহাটাই মাহফিল করার আগের দিন খবর পাইলাম আল্লাহর প্রিয় বান্দা আল্লামা ডক্টর লুৎফুর রহমান সাহেব মারা গেছেন। ওনার দুই মাস আগের ওয়াজ ছিল, আগামী রমজানে হয়তো আপনাদের সাথে আমার দেখা নাও হতে পারে, আমার ভিসার মেয়াদ শেষ হয়ে গেছে। আপনারা বলতে পারেন হুজুর, এই হুজুরের নামে আপনার ওয়াজ করার দরকার কি? আমি আপনাদেরকে বলি যে এই লোকটা দুই মাস আগে বলে গেল রমজানে হয়তো দেখা নাও হতে পারে, ভিসার মেয়াদ শেষ হয়ে গেছে, লোকটা চার দিন আগে মারা গেল। আপনারা শুনলে অবাক হয়ে যাবেন, ওই লোকটা দুনিয়ার কোনো দল করে না, ওই লোকটা বাংলাদেশ জামাত ইসলামের একজন বড় এমপি ছিল। তাফসীর।